অনেক দিন ধরেই আমার চাউমিন খেতে খুব ইচ্ছে করছিল। এবার রোজ রোজ বাইরে থেকে এনে খাওয়াটা তো পসিবল হয় না। তো আজ সকালে ভাবলাম বাড়ির সবার জন্য চাউমিন বানাই ব্রেকফাস্টে। তো যেমন ভাবনা তেমন কাজ, লেগে পড়লাম চাউমিন বানাতে। প্রথমে চাউমিনটাকে নুন জলে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। যতক্ষণ চাউমিনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিছু সবজি কেটে নেব। ফ্রিজে তেমন কিছু সবজি ছিল না, তাও যা চোখের সামনে দেখলাম সবগুলোকেই একটু সুন্দর করে কুচো কুচো করে কেটে নিলাম। আজকাল বাড়িতে চাউমিন পাস্তা রান্না হলে আমিই রান্না করি, কিন্তু ছোটবেলায় স্কুলের টিফিনে মা আলু পেঁয়াজ দিয়ে যে চাউমিনটা বানাতো সেই স্বাদটা ভোলার মতো না। আমি অনেকবার ওভাবেও ট্রাই করেছি, কিন্তু মায়ের মতো স্বাদ যেন আর আসে না। যাই হোক, এদিকে আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে কেটে রাখা সবজিগুলো ভাজা হতে বসিয়ে দেবো। চাউমিন রান্না করার সময় একটা জিনিস মাথায় রাখবে, আঁচটা যেন খুব হাই হয় আর সবজিগুলো যেন সমানভাবে কাটা হয়, তাহলে খুব সুন্দর চাউমিন হবে। আমি কি কি সবজি দিয়েছি বলে দিই: গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ আর রসুন। তোমরা চাইলে বাঁধাকপি, ফুলকপি, আলু এগুলোও দিতে পারো, ওগুলো ভালো লাগে চাউমিনের সাথে। ভাজা হয়ে গেলে তাতে সেদ্ধ করা চাউমিন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কিছু sauce, soya sauce, green chilli sauce, red chilli sauce. আমি টমেটো সস দিই না, কারণ আমার টমেটো সস ভালো লাগে না। তোমাদের যদি ভালো লাগে তোমরা সেটা দিতে পারো। আমি একটু সামান্য ম্যাগি মশলা দিয়েছি, কেন জানি না আমার চাউমিন নুডলসে ম্যাগি মশলার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। তোমরা চাইলে স্কিপ করো। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের চাউমিন। ওর থেকে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। একবার এভাবে ট্রাই করে দেখো। চাউমিন, নুডলস বা পাস্তা কার কার ফেভারিট আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না।